ছোট পর্দার দুই প্রিয় মুখ জোভান ও তটিনী একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন তারা। এবার এই দুই তারকা বাধ্য হয়ে করছেন বিয়ে। মূলত tanjim saira তটিনীর সঙ্গে বিয়ের গণ্ডগোল নাটকে জুটি বেঁধেছেন জোভান। মাশরিকুল আলম পরিচালিত এই নাটকে অনেক চরিত্রে দেখা যাচ্ছে farhan ahmed জোভানকে, আর তন্দ্রা চরিত্রে tanjim saira তটিনীকে। নাটকটির গল্পে দেখা গেছে অনিকের মা মনিরা বেগম সাইকো টাইপের, কথায় কথায় আত্মহত্যা করার হুমকি দেন। তাই যখন বন্ধুর মেয়ে তন্দ্রার সঙ্গে অনিকের বিয়ে ঠিক করলেন, তখন প্রেমিকা থাকা সত্ত্বেও অনিকের বলার সাহস হলো না মাকে যে সে বিয়ে করবে না। অন্যদিকে তন্দ্রারও প্রেমিক রয়েছে, কিন্তু তার বাবা প্রচণ্ড রাগী, তার বিরুদ্ধে কথা বলার সাহস পুরো এলাকার কারণ নেই। আর তন্দ্রা তো ভীতু অনেক, তাই সেও বাধ্য হয়ে বিয়েতে রাজি হলো। নির্মাতা মাশরিকুল আলম জানান, নাটকটির গল্প তো এখন সবারই জানা, তবে আমরা চেষ্টা করেছি প্রেম আর ঘর পালানোর গল্প নিয়ে একটা ভিন্ন মাত্রার গল্প দেখাতে। দর্শকদের প্রশংসা আর ইউটিউব ভিউ দেখে মনে হচ্ছে সেই চেষ্টায় আমরা কিছুটা সফল।